ঈদুল আজহা উপলক্ষে নীলফামারীতে জনসমাগম এবং যানবাহনের চলাচল উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা, সড়কে শৃঙ্খলা বজায় রাখা এবং নাগরিক নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ চেকপোস্ট কার্যক্রম শুরু হয়েছে। জেলা প্রশাসনের অনুরোধে এবং সরকারের নির্দেশনায় In Aid to the Civil Power নীতিমালার আওতায় সেনাবাহিনী এই দায়িত্ব পালন করছে। সেনাবাহিনীর পাশাপাশি জেলা পুলিশও এই কার্যক্রমে অংশগ্রহণ করছে। এই উদ্যোগের ফলে নীলফামারী জেলার গুরুত্বপূর্ণ প্রবেশপথসমূহে যানবাহন চলাচল আরও নিরাপদ, সুশৃঙ্খল এবং নিয়মতান্ত্রিকভাবে পরিচালিত হচ্ছে। চেকপোস্ট কার্যক্রমের মূল উদ্দেশ্য ও কার্যক্রমসমূহ হল নীলফামারী শহর ও উপজেলার গুরুত্বপূর্ণ প্রবেশপথে চেকপোস্ট স্থাপন, যানবাহনের কাগজপত্র যাচাই ও সন্দেহভাজন মালামালের তল্লাশি, জাল টাকা, অবৈধ অস্ত্র ও মাদক বহন প্রতিরোধ, পশুর হাটমুখী যানবাহনের চলাচলে শৃঙ্খলা নিশ্চিতকরণ, ট্রাফিক জট নিরসনে সেনা সদস্যদের সহায়তায় নিয়ন্ত্রণ কার্যক্রম, জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে শান্তিপূর্ণ নির্দেশনা প্রদান। চেকপোস্ট পরিচালনার সময় সেনা সদস্যরা সর্বোচ্চ পেশাদারিত্ব, ধৈর্য এবং মানবিকতা বজায় রেখে দায়িত্ব পালন করছেন। গাড়ি চালক ও পথচারীদের সঙ্গে সদাচরণ বজায় রেখে প্রয়োজনীয় তল্লাশি ও নির্দেশনা প্রদান করা হচ্ছে। সেনাবাহিনীর বক্তব্য হলো, জাতির কল্যাণে শান্তিপূর্ণ ঈদ উদযাপনে এবং অপরাধমূলক কর্মকাণ্ড প্রতিরোধে বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা সজাগ ও প্রস্তুত। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বিতভাবে কাজ করে আমরা জনগণকে একটি নিরাপদ পরিবেশ উপহার দিতে প্রতিশ্রুতিবদ্ধ। চেকপোস্ট কার্যক্রম চলাকালে জনগণের চলাচলে সাময়িক ধীরগতি দেখা দিলেও অধিকাংশ মানুষ নিরাপত্তা ব্যবস্থাকে স্বাগত জানিয়েছেন। এটা সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছেন, চেকপোস্ট তল্লাশির সময় নিরাপত্তা বাহিনীকে সহযোগিতা করা, যানবাহনের বৈধ কাগজপত্র সঙ্গে রাখতে হবে অবশ্যই, সন্দেহভাজন ব্যক্তি বা কর্মকাণ্ড সম্পর্কে নিরাপত্তা বাহিনীকে অবহিত করা, ট্রাফিক আইন মেনে চলা। মোহাম্মদ রইসুল ইসলাম অমলান, Nil Banglar Kantha, Nilphamari.